আলহামদুলিল্লাহ, অবশেষে মহার্ঘ ভাতা নিয়ে একটু হলেও আশার আলো পাওয়া গেল। আজ ড মোখলেসুর রহমান স্যারের ভেরিফাইড আইডিতে একজন কমেন্ট করেন, স্যার মহার্ঘ ভাতা কি সত্যিই কি বন্ধ হয়ে গিয়েছে? পত্রিকার তথ্য কি সঠিক? এমন কমেন্টের প্রেক্ষিতে তিনি লিখেন, গুজবে কান দিবেন না, সময় মতো সরকার দিবে, সরকার সকলের, আমার জানা মতে তাড়াতাড়ি হবে, আমি দেশে ফিরব জানুয়ারির ত্রিশ দুই হাজার পঁচিশ ইনশাআল্লাহ। ড মোখলেসুর রহমান স্যারের এমন উপরে আমরা অবশ্যই ভরসা রাখতে পারি, আশা করতে পারি আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সাম্প্রতিক সময় কিছু কিছু সংবাদপত্র ও অর্থনীতিবিদ সরকারি কর্মচারীদের পিছনে লেগেছে, হয়তো তাদের ষড়যন্ত্রের একটি ধাপ হিসেবে গুজব ছড়ানো হচ্ছে সরকার মহার্ঘ ভাতা বাতিল করেছে। সমকাল এবং জনকণ্ঠ নিউজ করেছে বিভিন্ন সূত্র ধরে। উনিশে জানুয়ারি জনপ্রশাসন সচিব মহোদয় ড মুখলেসুর রহমান স্যার ফেসবুকে উনার পোস্টে রিপ্লাই দিচ্ছেন, মহার্ঘ ভাতা আসছে। উনিশে জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্যার বলেছেন, মহার্ঘ ভাতার সিদ্ধান্ত অত্যন্ত যৌক্তিক, বাংলাদেশ সরকারি কর্মচারীদের বিভিন্ন দেশের তুলনায় কম বেতন দেয়া হয়। বাইশে জানুয়ারি অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতার সাথে ভ্যাটের সম্পর্ক নাই, তিনি কিন্তু মহার্ঘ ভাতাকে না বলেননি। চব্বিশে জানুয়ারি নিউজ হল তেইশে জানুয়ারি নাকি প্রধান উপদেষ্টার কার্যালয় মহার্ঘ ভাতা নাকচ করেছেন। প্রধান উপদেষ্টা দেশের বাহিরে, মহার্ঘ ভাতা কমিটির চূড়ান্ত সভা ই শেষ হয় নাই, কমিটির রিপোর্ট জমা হয়নি, অথচ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ফাইল ফেরত আসছে এমন গুজব ছড়াচ্ছে। পত্রিকার কাজই তো উল্টাপাল্টা লেখা, তিলকে তাল বানানোই সাংবাদিকদের কাজ। সরকারি কর্মচারীরা প্রোগ্রাম দিলে আসে না। একটা মিথ্যা গুজব যেভাবে প্রচার করে, এইভাবে যদি দাবিগুলো প্রচার করে তাহলে কিন্তু দাবি আদায় অনেক সহায়ক হয়। আমার তথ্যের সত্যতা যাচাই করতে আপনারা তার ভেরিফাইড পেজ থেকে ঘুরে আসতে পারেন। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।